নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চটজলদি নিরামিষ পনিরের তরকারি। আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি পনিরটাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলোকে একটু লাল লাল করেই ভাজবো, আর পনিরের গায়ে যে ছোট ছোট টুকরোগুলো থাকে সেগুলো যেন বেরিয়ে আসে, তাহলে কি হবে, তরকারিটা টেস্টটাও ভালো হয় আর তরকারি বেশ একটু গাঢ় গাঢ় টাইপেরও হয়। এইভাবে আমি নাড়াতে থাকবো, যে ছোট ছোট টুকরোগুলো রয়েছে সেগুলো যেন বেরিয়ে আসে। আমার ভাজা হয়ে গেছে, এবারে পনিরগুলোকে আমি তুলে নেব। পনিরগুলো আমার প্রায় সবই তোলা হয়ে গেছে। এবারে এই গরম তেলের মধ্যে এবারে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এটা অবশ্যই করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি, এবারে আলুগুলোকে লাল হতে দিয়েছি। আলুগুলো আমার লাল লাল হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবারে ওই তেলটার মধ্যেই এবারে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি আর তেজপাতা। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে। এগুলোকে একটু ভালো করে গরম হতে সময় দেবো, যাতে তেলের সাথে মশলাগুলো যে গন্ধটা থাকে সেটা ভালো করে মিশে যায়। এটা প্রায় 5 মিনিট ধরে স্লো ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এই দুটোকে এবারে ভালো করে মিশিয়ে নেব। তেলের সাথে মেশানো হয়ে গেছে। এবারে একটা টমেটোকে গ্রেট করে রেখেছিলাম, এবার সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, যেমন ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতো।
এবারে মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণে একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। মশলাগুলো একটু জল দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টক দই। দিয়ে এবারে ভালো করে মেশাতে থাকবো। মশলার সাথে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে, তেলটা আমার বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একদম মিডিয়াম ফ্লেমেই করব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে একটু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, যাতে টক দইটা ব্যালেন্স হয়। এইভাবে আমি ভালো করে মশলাটাকে কষতে থাকবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে। এবারে এটাকে ফুটতে সময় দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে আসলে আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি আর গরম মশলা। ঘি দিয়ে দিলাম। এবারে দেবো গরম মশলা। বন্ধুরা, এটাই একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আমার রেডি হয়ে গেছে আজকে চটজলদি পনিরের তরকারি।